আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি ঢাকার উত্তরাতে, তো যেখান থেকে বিমানগুলো খুব কাছ থেকে ওঠানামা উপভোগ করা যায়। তো আজকে আপনাদের সবাইকে নিয়ে আমি চলে যাব সেখানে। তো আমি যেহেতু সাভার থেকে যাচ্ছি, তো আমি প্রথমেই গাবতলী পর্যন্ত চলে আসি এবং গাবতলী থেকে এয়ারপোর্টগামী একটি বাসে উঠে পড়ি। গাবতলী থেকে বাস ছাড়ার পরে বেশ কিছুক্ষণ সময় লেগেছিল আমার এয়ারপোর্টের কাছাকাছি আসতে, যেহেতু রাস্তাতে অনেক জ্যাম ছিল, সাথে সেদিন কিন্তু সারাদিনই বৃষ্টি ছিল। কিন্তু তারপরেও আমার আর মন মানতেছিল না বিমান দেখতে যাওয়ার, আমার আগে থেকেই প্ল্যান ছিল। তো আমি হুট করে কিন্তু বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। তো যদিও আমি এখন এখান থেকে এয়ারপোর্টের সামনে নামবো না, তো এয়ারপোর্টের সামনে নামলে কিন্তু আপনারা বিমানগুলোকে দেখতে পারবেন না। তো এর জন্য আপনাকে পরের স্টেশনে নামতে হবে। তো পরের স্টেশন বলতে আমাকে নামতে হবে হচ্ছে জসিমউদ্দিন নাম করে একটি জায়গা আছে, যেহেতু আমিও এখানে ভালো করে চিনি না, তো আমি এখান থেকে লোকেদের কাছ থেকে শুনে আমি কিন্তু সেই জায়গা মতন চলে যাই। তো এখান থেকে এয়ারপোর্টের যে মেইন গেটটি আছে, তো মেইন গেট থেকে একটু সামনের দিকে গেলেই পরের স্ট্যান্ডে কিন্তু আমি সেই জসিমউদ্দিন নামটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জসিমউদ্দিন এভিনিউ লেখা আছে। তো এখানে আপনারা নামবেন। তো বাস ড্রাইভারকে বা হেল্পারকে বললেই কিন্তু আপনাকে এখানে নামিয়ে দেবে। তো এখান থেকে আপনার রিক্সাও যেতে পারেন এবং অটোতেও যেতে পারেন। তো ইজি বাইক যেগুলো আছে, তো এগুলোতে আপনারা 10 টাকা করে যেতে পারবেন এবং রিক্সাতে 20 থেকে 30 টাকা নিতে পারে। জায়গাটির নামই বলতে ভুলে গিয়েছি, আপনারা জসিমউদ্দিন থেকে বলবেন যে প্লেন দেখার যে জায়গাটি আছে ওখানে আমাকে নিয়ে যান, সেটা বললেও তারা বুঝে নিবে, অথবা আপনারা bottola বা বাউনিয়া বললেও কিন্তু আপনাকে নিয়ে আসবে। তো এখান থেকে যে বাউন্ডারিটি দেখতেছেন, এই দেওয়ালটি কিন্তু হচ্ছে মূলত এয়ারপোর্টের এরিয়া। তো এখান থেকেও আপনারা দেখতে পারবেন না, আপনারা এত বড় দেওয়াল দেখে বুঝতে পারতেছেন যে আসলে এখান থেকে কিন্তু কোনো বিমান দেখা যাচ্ছে না। তো আমরা একটু সামনের দিকে আসবো, বটগাছটি দেখলেন, তো এটা ক্রস করার পরেই হচ্ছে মানুষগুলোর ভিড় দেখতে পারবেন একটু পরেই। তো এই যে সামনের দিকে যে অংশটুকু দেখতেছেন যে কাঁটাতারের বেড়াগুলো দেওয়া আছে, ডান সাইডের এই অংশ থেকে আপনারা প্লেনগুলো আসা দেখতে পারবেন এবং এখান থেকে বাম সাইডে দেখতেছেন কাঁটাতার দেওয়া। তো এখানেই হচ্ছে মূলত রানওয়ে, এখানেই কিন্তু প্লেনগুলো অবতরণ করে আর এখানেই কিন্তু অনেক মানুষের ভিড় হয়ে যায় এবং এখান থেকে আপনার মাথার উপর থেকে কিন্তু প্লেনগুলো যাওয়া আসা দেখতে পারবেন। তো আমি এখানে নামলাম না এই কারণে, কারণ আমি একটু সামনের দিকে যাব, যেহেতু প্লেনের সাইড ভিউগুলো একটু বেশি ভালো লাগে। তো আমি এখান থেকে একটু সামনে bottola নামক এইখানেই আসছি। তো এখানে একই কিন্তু ভাড়া নেবে, আপনার ভাড়া কিন্তু বেশি নেবে না। তো এখানে আসলে আপনারা প্লেনের সাইড ভিউগুলো কিন্তু দেখতে পারবেন খুব সুন্দরভাবে। আর ওই যে দেখা যাচ্ছে দূরে কিন্তু অনেকগুলো বিমান কিন্তু রয়ে গেছে, আসলে ক্যামেরাতে বেশি জুম না থাকাতে আমি সেরকম ভাবে দেখাতে পারছি না। তো এখান থেকে কি হচ্ছে আপনি সম্পূর্ণ দেখতে পারবেন। তো দেখতে পারতেছেন এটি একটি ছোট একটি প্লেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। তো এখানে ক্যামেরাতে যতটুকু ক্লিয়ার তার থেকে কিন্তু বেশি পরিষ্কার আপনারা কিন্তু সরাসরি দেখতে পারবেন। আর এখান থেকে যে সাউন্ডগুলো প্লেনে হয় এটা সম্পূর্ণ আপনি শুনতে পারবেন। তো দেখতে পারতেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্লেনটি কিন্তু নামলো। আর এখান থেকে ওয়ান ওয়ার্ল্ডের একটি বিমান অনেক দূর থেকে কিন্তু এখন সে রানওয়ের দিকে ছুটে আসতেছে, কারণ সে এখন ফ্লাই করবে। তো এখান থেকে আমি অনেক জুম দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যদিও অনেক দূর থেকে জুম দেওয়ার কারণে হয়তো ভিডিও কোয়ালিটি একটু ঘোলাটে লাগতে পারে, তবে আপনি যদি এখানে সরাসরি আসেন আপনি এরকমই ক্লিয়ার কিন্তু দেখতে পারবেন। তো বিমানটি কিন্তু অবশেষে কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে, আমরা দেখতে পারতেছি।
আর দেখুন, আমি কিন্তু অনেক দূরে, অনেক দূরে। আর আমি একটু পরে একটু ট্র্যাকের উপরে উঠবো, যেহেতু আপনাদেরকে দেখাতে একটু কষ্ট হচ্ছে। তো ট্র্যাকের উপর থেকে আমি ওখানে ভিউটা খুব সুন্দরভাবে পেয়েছিলাম। তো এই বিমানটা ওঠার পরে আমি এখন সেখানে চলে যাচ্ছি। তো এখান থেকে দেখতে পারতেছেন একটি ট্র্যাক রাখা ছিল, আমি ট্র্যাকের উপর থেকে ভিডিও করতেছিলাম। এখান থেকে ছোট আরো একটি বিমান আসতেছে। তো এখনো বোঝা যাচ্ছে না যে আসলে এটা কোন কোম্পানির বিমান, তো সামনে আসলেই বোঝা যাবে। তো দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে কিন্তু পাখাগুলো ঘুরতেছে, সবই বুঝতে পারবেন। এটা হচ্ছে নভোএয়ারের একটি বিমান। বিমানটি খুব সুন্দরভাবে কিন্তু ল্যান্ডিং করতেছে। আপনারা এই পজিশনটাতে যদি কোনো গাড়ি রাখা দেখতে পারেন, চাইলে কিন্তু সেখানে উঠে দেখতে পারেন, যদিও মালিকের পারমিশন অবশ্যই নেবেন। দেখতেই পারতেছেন এখানে কিন্তু অনেকেই ট্র্যাকের উপরে উঠে গেছে। তো এই ট্র্যাকের উপর থেকেই মূলত আমি ভিডিওটি করেছিলাম। এখান থেকে খুব সুন্দরভাবে আর কি আমি ক্যাপচার করতে পারতেছিলাম আশেপাশের সকল বিমানগুলো। তো দেখতে পারতেছেন ওই যে আরো একটি বিমান কিন্তু উড্ডয়নের জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো আমি এখন আর কথা বাড়াচ্ছি না। তো আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ভিডিওর শেষের অংশের দিকে দেখতে পারবেন যে আমি কিন্তু সেই প্রথমে যে জায়গাটির কথা বলেছিলাম যেখান থেকে প্লেনগুলো আপনার মাথার উপর থেকে যাবে, তো আপনারা কিন্তু সেই জায়গাটিও দেখতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন। ধন্যবাদ সকলকে।
আমার যদি এই ভিডিওটা 3 মিনিট হয় আইবো খালি।
এই যে বাংলাদেশের প্লেন।
নামা নামা
এই